ঘন, কারণ আজ আমরা এখানে একটি বীজ যেটা সদ্য অঙ্কুরিত হয়েছে সেই চারা গাছটিকে রোপণ করতে যাচ্ছি। যে চারা গাছ একসময় বিশাল বড় মহিরুহে পরিণত হবে, সেই প্রত্যাশা, সে দোয়া আমরা রাখছি। এই বিশাল বড় মহিরুহ, এটার পেছনে ভূমিকা রাখার সৌভাগ্য অর্জন করা, এটা যে কোনো মানুষের জন্য আনন্দের। আর সেই হিসাবে আমি আজ অত্যন্ত আনন্দিত। ডক্টর Mizanur Rahman Azhari দাওয়াতের ময়দানে তার যে সাফল্য, তার যে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নিয়ামতগুলো তিনি লাভ করেছেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন, তার দাওয়াতি জীবন যেরকম সফল হয়েছে, আমরা রব্বে করিমের কাছে আজকের এই আয়োজন থেকে দোয়া করছি, হাসানা ফাউন্ডেশনের মধ্য দিয়ে তার যে জীবনের আরেকটি অধ্যায় শুরু হলো, এই অধ্যায়ও তিনি যেন পায়োনিয়ার পর্যায়ে, দেশের আইকনিক পর্যায়ে যেন পৌঁছে যেতে পারেন। দাওয়াতি ময়দানে যেরকম তিনি সফল হয়েছেন, এক্ষেত্রে তিনি যেন তার চেয়ে বেশি সফল হন, সেই দোয়া রব্বে করিমের কাছে আজকে আমরা নিবেদন করছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই ক্ষুদ্র পরিসরে আয়োজিত অনুষ্ঠানটি পরিসর ক্ষুদ্র হলেও এর ওজন, এর ভারত্ব অনেক বড়। হাসানা ফাউন্ডেশন বাংলাদেশে শিক্ষাক্ষেত্রে যে বিপ্লব ঘটাতে চায়, যে স্বপ্ন নিয়ে এই প্রতিষ্ঠানের যাত্রা, অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুবর ডক্টর Mizanur Rahman Azhari হাফিজাহুল্লাহ, তার যে স্বপ্ন আছে সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করা, এটা আমাদের সকলের কর্তব্য। আমরা জানি আমাদের দেশে কাঠামোগত ইসলাম বিদ্বেষ এটি দীর্ঘদিন থেকে চলে আসছে এবং শিক্ষার কাঠামোর খাঁজে ভাঁজে যেভাবে ইসলাম বিদ্বেষকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটা এদেশের মানুষের চিন্তা, মনন, এদেশের মানুষের ভালোবাসা, এদেশের মানুষের বিশ্বাস, এটার উপরে ছুরিকাঘাতের মতো। মানুষ যা বিশ্বাস করে তার পরিপন্থী বিষয় মানুষের উপরে চাপিয়ে দেওয়ার মতো জুলুম আরেকটা হতে পারে না। সে জুলুম এদেশে দীর্ঘদিন থেকে চলে আসছে। এছাড়াও প্রত্যেকটা অভিভাবক তার সন্তানের শিক্ষা জীবন নিয়ে, তার ক্যারিয়ার নিয়ে যারপরনায় চিন্তিত। এক্ষেত্রে হাসানা ফাউন্ডেশন যদি উজ্জ্বল উদাহরণ সৃষ্টি করতে পারে, আলোকবর্তিকা হয়ে ভূমিকা রাখতে পারে, আমার বিশ্বাস বাংলাদেশ মানুষের হৃদয়ের মণিকোঠায় এই প্রতিষ্ঠান ইনশাআল্লাহ স্থান করে নিবে এবং আমি বিশ্বাস করতে চাই আল্লাহ তাআলা সেই তৌফিক এই প্রতিষ্ঠানকে দিবে ইনশাআল্লাহ তাআলা। আমি পরিষ্কারভাবে ঘোষণা করতে চাই যে এই ভ্রাতৃপ্রতিম প্রতিষ্ঠান হাসানা ফাউন্ডেশনের কোনো কল্যাণে আমাদের যদি কোনো ভূমিকা রাখবার সুযোগ থাকে, সর্বশক্তি দিয়ে আমরা ইনশাআল্লাহ সে চেষ্টা করব। আমরা এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার মধ্য দিয়ে ভালো কাজের চাবির ভূমিকায় অবতীর্ণ হলাম, একটা ভালো কাজের সূচনায় আমরা সামিল হলাম। hasannah ফাউন্ডেশন এবং অন্য যে সমস্ত প্রতিষ্ঠানগুলো কাজ করছে এদেশে, এই প্রতিষ্ঠানগুলো যতদূর গেছে হাসানা ফাউন্ডেশন শিক্ষা ক্ষেত্রে অন্তত তার চাইতে বহুদূর এগিয়ে যাক, সে প্রত্যাশা রব্বে কারীমের কাছে আমি ব্যক্ত করছি। আমি আর দীর্ঘায়িত করতে চাই না। প্রতিষ্ঠানটার শুভ কামনা, তার জন্য কল্যাণ কামনা আমি করছি রব্বে করিমের কাছে, এবং প্রতিষ্ঠানটার প্রতিটি পদক্ষেপ যেন সুচিন্তিত হয়, খুবই দূরদৃষ্টির সাথে হয় এবং শিক্ষাক্ষেত্রে যে আমাদের অভাব আছে সে অভাবটা পূরণের জন্য সহায়ক হয়। এদেশে বহু সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান করার দরকার আছে, বহু বিশ্ববিদ্যালয় করার দরকার আছে। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা যখন যাই বা দেখি, অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের চিত্রের দিকে তাকালে তাদের বিভিন্ন ছবি আমাদের চোখের সামনে আসলে আমাদের হৃদয়টা ভার হয়ে ওঠে। কারণ আমাদের দেশের সন্তানদেরকে সুপরিকল্পিতভাবে ভিনদেশি কৃষ্টি কালচার তাদের উপরে এমনভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে যে তারা হয়তো টেরও পাচ্ছে না, নিজেদের আইডেন্টিটি, নিজেদের আত্মপরিচয় এটা তারা হারিয়ে ফেলছে। অতএব এইরকম একটি সময় হাসানা ফাউন্ডেশনের এই অগ্রযাত্রা বা হাসানা ফাউন্ডেশনের এই সূচনা সন্দেহাতীতভাবে জাতির জন্য বিশাল বড় স্বপ্নের বিষয় এবং স্বপ্ন দেখার মতো একটা জায়গা। তো সেই জায়গায় যেন হাসানা ফাউন্ডেশন যেতে পারে, আল্লাহর কাছে রোনাজারি ইত্যাদির মাধ্যমে এই প্রতিষ্ঠান এগিয়ে যাবে, সেই প্রত্যাশা আবারও ব্যক্ত করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের স্বপ্নের সবটুকুন জায়গা অতিক্রম করার তৌফিক দান করুন এবং এদেশের মাটিতে আল্লাহ তাআলা আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য আমাদের সবাইকে, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করবার জন্য আমাদের সবাইকে আল্লাহ তাআলা ব্যবহার করুন। জাযাকুমুল্লাহ খাইর। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ পরবর্তীতে আরও ধাপে ধাপে বিভিন্ন কাজ হবে, সে কাজগুলোতে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একে অন্যের সাথে সহযোগিতামূলক পদক্ষেপের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাব। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।